রাতের আঁধারে কবরস্থানের কবর চলে এলো বাড়ির উঠানে, এলাকায় চাঞ্চল্য। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সোনামুখী দক্ষিণপাড়ায় ঘটে গেছে এক রহস্যজনক ও চাঞ্চল্যকর ঘটনা। মৃত্যুর পর দাফনের 3 দিন পার হতে না হতেই হঠাৎ উধাও হয়ে যায় মৃতদেহের কবর। তারপর বাড়ির আঙ্গিনায় দেখা যায় নতুন একটি কবর। ঘটনাটি ঘিরে এলাকায় চরম চাঞ্চল্য ও কৌতূহলের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, আব্দুর সাত্তার নামে এক ব্যক্তি, যিনি দীর্ঘ 14 বছর ধরে পরিবার ছেড়ে সোনামুখী দক্ষিণপাড়ায় একাকী বসবাস করছিলেন। তিনি মূলত তরিকাপন্থী ছিলেন, বিভিন্ন পীরের মাজারে যাতায়াত করতেন। তাই এলাকার মানুষ তাকে ধার্মিক বলেই জানতেন। সম্প্রতি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আব্দুস সাত্তার। পরে তাকে এলাকার আল মদিনাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। তবে দাফনের 3 দিন পর সোমবার রাতে কবরস্থান থেকে অজ্ঞাত কিছু ব্যক্তি তার কবর খুঁড়ে মৃতদেহ সরিয়ে নেয়। এরপর তার বাড়ির আঙ্গিনায় একটি নতুন কবর দেখা যায়। মৃতদেহ কে বা কারা সরিয়ে এনেছে সে বিষয়ে কেউ নিশ্চিত নয়। সাত্তারের পরিবারের দাবি, মৃত্যুর আগে তিনি বারবার বলেছিলেন নিজের হাতে লাগানো বটগাছের নিচেই কবরস্থান, কিন্তু সেই ইচ্ছা অগ্রাহ্য করে তাকে কবরস্থানে দাফন করা হয়। ঘটনার দিন তার আত্মীয়রা কবরস্থানে গিয়ে দেখেন আগের কবরটি খোঁড়া, কিন্তু সেখানে মৃতদেহ নেই। বাড়ির আঙ্গিনায় গিয়ে দেখেন বটগাছের নিচে তৈরি হয়েছে নতুন কবর। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আব্দুস সাত্তারের কোনো ভক্ত বা শিষ্য হয়তো তার শেষ ইচ্ছা পূরণে রাতের আঁধারে এই কাজটি করেছেন। সোনামুখী ওই কবরস্থানের পাশের বাড়ির এক বৃদ্ধ জানান, অনেক রাতে কবরস্থানের দিকে খোঁড়াখুঁড়ির শব্দ পেয়ে এগিয়ে যাই। একটু দূর থেকে দেখি পাঞ্জাবি পরা 4 থেকে 5 জন ব্যক্তি ওই কবর খুঁড়ছে। সামনে এগিয়ে যেতেই তারা ধমক দিয়ে চলে যেতে বললে সেখান থেকে চলে আসি। এই বিষয়ে সোনামুখী গ্রামের ইউপি সদস্য বেলাল হোসেন জানান, আগেই শুনেছিলাম মরার পর সাত্তার নিজেই তার বাড়ির নিকটে কবর দেওয়ার কথা বলে গিয়েছেন, কিন্তু খাস জমি হওয়ায় সেখানে কবর দেয়নি স্বজনেরা। আজকে দেখলাম কবরস্থান থেকে লাশ তুলে সাত্তারের দেখিয়ে দেওয়া জায়গাতেই দাফন করা হয়েছে। কাজীপুর থানার অফিসার ইনচার্জ নূরে আলম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে অফিসার পাঠিয়েছি। মনে হয়েছে কে বা কারা লাশটি কবরস্থান থেকে তুলে নতুন স্থানে দাফন করেছে। তবে এই বিষয়ে কোনো অভিযোগ নেই। বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি।